আমি কিন্তু Pathfinder Defence Academy ISSB ক্যান্ডিডেটদের সাইকোলজি ইভালুয়েট করছি বা সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট করছি। এই সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা জানতে পারছি যে আমাদের কোন ক্যান্ডিডেটের মধ্যে লিডারশিপ স্কিল রয়েছে, কার মধ্যে রেসপন্সিবিলিটি নেওয়ার মতো সক্ষমতা রয়েছে, কে ইমোশনালি স্টেবল, দেন আফটার কার ডিসিশন মেকিং অ্যাবিলিটি আছে, কার প্রবলেম সলভিং অ্যাবিলিটি আছে, কার মধ্যে পজিটিভ অ্যাটিটিউড আছে, এরকম বিভিন্ন বিষয় যেটা একজন অফিসার হতে গেলে অবশ্যই প্রয়োজন। 94 BMA long কোর্সের candidate, BN 25 Bravo and 92 BAFA কোর্সের ক্যান্ডিডেট তোমরা যারা আছো, Pathfinder Defence Academy তে আগামী 29 ডিসেম্বর সকাল 10টার সময় তোমাদের জন্য একটা free psychological assessment test and DP ভাইভার ব্যবস্থা করা হয়েছে, যেখানে আমরা আইএসএসবির মতো করে বিভিন্ন টেস্ট কন্ডাক্ট করব এবং দেন আফটার সেখান থেকে তোমাদের সাইকোলজি ইভালুয়েট করে দিব, সো that তুমি তোমার ভালো এবং খারাপ দিকগুলো এখান থেকে জানতে পারবে এবং নিজেকে পারফেক্টলি প্রিপেয়ার করতে পারবে। সো ক্যান্ডিডেটস, যেহেতু this is free for you all এবং তুমি যদি অন্য কোনো ডিফেন্স কোচিংয়েও পড়ে থাকো, you are also invited here. আসো এবং নিজেকে ইভালুয়েট করো। সো I hope ইনশাল্লাহ তোমাদের সাথে আগামী 29 তারিখ সকাল 10টার সময় Pathfinder Defence Academy তে দেখা হচ্ছে। সো তোমরা যারা আমাদের এই প্রোগ্রামে বা আমাদের এই সেশনে পার্টিসিপেট করতে চাও, তারা অবশ্যই এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে নিবে এবং অবশ্যই 29 তারিখ সকালবেলায় চলে আসবে। ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে। Thank you.